Welcome my YouTube channel Sabir Exam Center. দেখো, সাবির এক্সাম চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সামনেই দেখো, যারা WBCS, ঠিক আছে, যারা WBCS পরীক্ষা দিয়ে দিয়েছো, প্রিলিতে পাস করে গিয়েছো, ঠিক আছে, মেন কিন্তু তোমাদের টার্গেট হচ্ছে মেন এক্সাম, ঠিক আছে। এই মেন এক্সামের জন্য কিন্তু তোমাদের অঙ্কগুলো কিন্তু ম্যাথ কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, চ্যাপ্টার, ঠিক আছে। আজকে আমি এই চ্যানেলে, ঠিক আছে, WBCS main এক্সামে 2020 সালে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন এসেছিলো। এই ধরনের প্রশ্ন কিন্তু শুধু WBCS নয়, বিভিন্ন ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ এবং ঠিক আছে SSC যত পরীক্ষা আছে তোমরা দেখো সমস্ত কিন্তু রেলওয়ে গ্রুপ ডি এই এক্সামগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো অঙ্কটা তোমরা পড়ে শোনাই। প্রথমে একের দাগের প্রশ্ন বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে রাহুলের বেতন প্রথমে 10% বৃদ্ধি পেয়েছে। কত পার্সেন্ট? এটা মাথায় রাখবে, 10% বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, বেড়ে গিয়েছে, এবং পরে কিন্তু আরও 20% বৃদ্ধি পেল, ঠিক আছে। প্রথমে 10% বৃদ্ধি পেয়েছে তার বেতন, তারপরে আবার 20% বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে। তারপরে করোনার প্রভাবে, আশা করছি এখন করোনা নাই, ঠিক আছে, তারপরেও প্রশ্ন রিলেটেড যেভাবে তুলে ধরা হয়েছে আমি সেভাবে বলছি, ঠিক আছে। কিন্তু করোনার প্রভাবে বেতন কিন্তু 25% হ্রাস পেয়েছে, হ্রাস মানে কি কমে গেছে, ঠিক আছে। এবার আমাদেরকে মাথায় রাখতে হবে তার শুরুর বেতন কত শতাংশ পরিবর্তন হলো। এটা এই অঙ্কটা আমাদের কী করতে হবে, অপশান দিয়ে দিচ্ছে, ঠিক আছে। ঠিক আছে, তোমাদের আমি 30 সেকেন্ড টাইম দিচ্ছি, তোমরা করো। খুব হার্ড অঙ্ক এমনটা নয়, ঠিক আছে, পুরো সহজ। চারটা অপশান দেওয়া আছে, 1% বৃদ্ধি পেয়েছে, 1% হ্রাস, আর 2% বৃদ্ধি, 2% হ্রাস। কোনটা সঠিক অ্যান্সার হবে? তাড়াতাড়ি, বেশি হার্ড অঙ্ক নয় কিন্তু, ইজি অঙ্ক, ঠিক আছে। কাটাকাটির ব্যাপারটা একটু লক্ষ্য করলেই হয়ে যাবে, ক্লিয়ার? আচ্ছা দাঁড়া, যারা যারা অঙ্কটি করেছো কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে। এবার আমি অঙ্কটি করে দিচ্ছি। এখানে মাথা রাখো, রাহুলের বেতন প্রথমে 10% বৃদ্ধি পেয়েছে, পরে আরও 20% বৃদ্ধি পেয়েছে। এবার আমাদেরকে মাথা রাখতে হবে রাহুল, ঠিক আছে, রাহুলের শুরুর বেতন কত ছিল? রাহুলের শুরুর বেতন আমরা ধরে নেই 100। কত? রাহুলের শুরুর বেতন 100 ছিল, ঠিক আছে। রাহুলের শুরুর বেতন কত ছিল? 100। এবার দেখো রাহুলের শুরুর বেতন কত? 100 টাকা, ঠিক আছে, এটা আমাদেরকে মাথায় রাখবে 100 টাকা। কিন্তু এখানে বলা হয়েছে তার শুরুর বেতন কত শতাংশ পরিবর্তন হলো, তার শুরুর বেতন কত শতাংশ পরিবর্তন হলো, এটা আমাদেরকে কিন্তু বার করতে হবে, ক্লিয়ার? তার শুরুর বেতন কত শতাংশ পরিবর্তন হয়েছে এটা আমাদেরকে বার করতে হবে। এবার আমরা কি করব, দেখো এইখানে কিন্তু আমাদের মূল টার্গেট করতে হবে। প্রথমে তার মানে কত ধরেছি, 100 ধরেছি আমরা, ঠিক আছে, গুণিত কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, 10% বৃদ্ধি পেয়েছে প্রথমে, ঠিক আছে। তাহলে 10% বৃদ্ধি পেয়েছে মানে কি 100 থেকে 10, 110, তাই তো? এবার মাথায় রাখতে হবে, যেহেতু আমরা 100 দিয়ে শতাংশ মানে 100 দিয়ে কাটাকাটি, সবগুলোকে আমরা 100 রাখবো, ঠিক আছে, গুণিত।
তারপরে কি বলেছে, 20% বৃদ্ধি পেয়েছে, আবারও তাহলে 120, ঠিক আছে, 100-র সঙ্গে 20 যোগ 120, নিচে যেভাবে 100 থাকবে থাকবে, ঠিক আছে। তারপরে এখানে মাথায় রাখো 25% কী পেয়েছে, 25% কী পেলো, হ্রাস পেয়েছে, অর্থাৎ তাহলে হ্রাস মানে কি, 100 থেকে 25 যদি হ্রাস পায় অর্থাৎ কমে যায় কত হয়, 75, ঠিক আছে, তাহলে 75/100। এবার আমরা এটাই কাটারি করব, ঠিক আছে, কাটারি একটু মনোযোগ সহকারে দেখবে। আমরা প্রথমে এখানে এখানে শূন্য দিয়ে কাটবো, ঠিক আছে, কাটারি একটু দেখবে, এখানে এখানে শূন্য দিয়ে কাটবো, এটা এটা শূন্য দিয়ে কাটবো, থাকে কি আমাদের হাতে রেখে কিন্তু এটা আমাদের ফোকাস করতে হবে মেন। আমরা কত দিয়ে কাটবো, 25 দিয়ে কাটবো, 25 25 4-এ 25 4-এ 100 এবং 25 3-এ 75, ক্লিয়ার? 25 4-এ 100, 25 3-এ কিন্তু 75। এবার আমরা কাটবো 4 3-এ 12, কত, 4 3-এ 12। এবার আমরা গুণ করো, গুণ করো, 3 তিরিকে 9, ঠিক আছে, 11 9 কত, 3 তিরিকে 9, 11 9 কত, 11 9 গুণ করো 99, ঠিক আছে, 99। এবার দেখো উত্তর কিন্তু আমাদের শেষ পর্যায়ে এসে গিয়েছে। এখানে বলছে তার শুরুর বেতন কত শতাংশ হ্রাস পেয়েছে। আমরা ধরেছিলাম শুরুর বেতন আমরা 100 ধরেছিলাম, দেখো 99 বেরিয়েছে, তাহলে হ্রাস পেয়েছে কত শতাংশ হ্রাস পেয়েছে, 99 থেকে 1 কমে গেছে, তার মানে 1% হ্রাস পেয়েছে। অর্থাৎ এখানে সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে 1% হার, অপশান বি হচ্ছে সঠিক অ্যান্সার, ক্লিয়ার? দেখো আমরা আগের অঙ্কটা করেছি, দুয়ের দাগের অঙ্কটা দেখো সেম এই অঙ্কটা কিন্তু WBCS main 2020 সালে এসেছিল। অঙ্কটা ভালো করে পড়ো। স্নেহা 12,500 টাকা দামের একটা আসবাব কিনতে চাইলো, ঠিক আছে, 12,500 টাকা, সে এটির ওপর 10% ছাড় পেল, ঠিক আছে, এবং ছাড় পাওয়ার পর সে 18% GST দিল, ঠিক আছে, 18% GST দিয়েছে। এবার আসবাবটির জন্য তাকে কত টাকা দিতে হবে? অপশানে দেওয়া আছে 12,540, 13,125, 13,275, 13,250। তাড়াতাড়ি উত্তর বের করো, ঠিক আছে, 30 সেকেন্ডে উত্তর বেরিয়ে যাবে আমাদের, 30 সেকেন্ডে উত্তর। যারা কাটাকাটি ভালোভাবে জানো, ঠিক আছে, তোমরা বারবার কিন্তু কাটাকাটি প্র্যাকটিস করো, কাটাকাটি হার্ড হার্ড কাটাকাটি কিন্তু তোমরা প্র্যাকটিস করো, ঠিক আছে। কাটাকাটি কিন্তু সব ধরনের অঙ্ক, কম্পিটিটিভ এক্সাম দ্বারা সরকারি চাকরি পরীক্ষায় প্রস্তুত নিচ্ছ, অবশ্যই কাটাকাটিটা ভালো করে প্র্যাকটিস করো, বিশেষ করে বেশিরভাগ অঙ্ক টাইপের, ঠিক আছে। তুমি দেখো পাটিগণিতে যে ধরনের অঙ্ক করবে তোমাকে কাটাকাটি করতেই হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। পাটিগণিতে তুমি যে অঙ্ক করবে তোমাকে কাটাকাটি কিন্তু মাস্ট জানতেই হবে, ক্লিয়ার? দেখো আমরা অঙ্কটা করে দিচ্ছি। এখানে বলা হয়েছে যে আসবাবটির জন্য তাকে কত টাকা দিতে হবে, ঠিক আছে। এবার দেখো 12,500, ঠিক আছে, তাকে 12,500 টাকা মোট যে দামটা ছিল আমরা সেটা লিখে নিচ্ছি, ঠিক আছে, সুন্দরভাবে লিখে নিয়ে আমাদের মূল পয়েন্টটা ফোকাস করে 10% ছাড় দিয়েছে, তাহলে 100 থেকে 10 কমিয়ে দিলে, 100 থেকে 10 কমিয়ে দিলে কত হচ্ছে 9, ঠিক আছে, 100 দিয়ে কাটো, ক্লিয়ার? এবার দেখো 18% GST দিল, তাহলে 100 থেকে 18 বেড়ে গেল, তাহলে 118, ক্লিয়ার? 100 দিয়ে কাটো। এবার কাটাকাটিটার দিকে একটু ভালো করে লক্ষ্য করো, আমাদেরকে 0 0 কেটে দিতে হবে, ঠিক আছে, আর এখানে একটা শূন্য কেটে দেবো, ঠিক আছে, 0 0 কাটারি কাজ শেষ। এবার আমাদের গুণের করতে হবে কীভাবে কোথা দিয়ে আসতে হয়, ঠিক আছে। এবার আমাদের কাজ কি দেখতে হবে যে কতগুলো কত দিয়ে কাটছে। দেখো তুমি এটাকে 2 5 দিয়ে কাটো, 5 দুগুণে 10, 5 25-এ 125। এটুকু বুঝতে পেরেছো কাটাকাটি? 5 দুগুণে 10, 5 25-এ 125। তারপরে কি করে কাটবো আমরা? এবার মূল পয়েন্টটাকে ফোকাস করো, 2 দিয়ে এটাই কাটাকাটি যায় কিনা দেখতে হবে। 2 59-এ কিন্তু কাটাকাটি যাচ্ছে 118, ঠিক আছে। তোমরা যদি দেরি হয় গুণ করতে 2কে 118 দিয়ে ভাগ করে নেবে, তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে, এভাবে করে নেবে। এবার দেখো নিচের কাজ সব শেষ, উপরে আছে সবগুলো উপরে দেখো 59 9 25, এগুলো আর উপরে তো কাটাকাটি যায় না, সবগুলো এই গুণ করে নাও, ঠিক আছে, সবগুলো এই গুণ করে নাও। সবগুলো গুণ করে কত হবে দেখো, সবগুলো গুণ করে কিন্তু উত্তর এসে যাবে কত? অপশান সি 13,275 কিন্তু উত্তর এসে যাবে 13,275 টাকা। তাহলে আসবাবটির জন্য তাকে কত টাকা দিতে হলো? আসবাবটির জন্য তাকে 13,275 টাকা দিতে হলো, ঠিক আছে, বুঝতে পেরেছো? সে কিন্তু 12,500 টাকা দামের একটা আসবাব কিনতে চাইলো, ঠিক আছে, 12,500 টাকা দামের একটা আসবাব কিনতে চাইলো, যেহেতু তাকে 18% জিএসটি দিতে হচ্ছে, এই জন্য তাকে কিন্তু 13,275 টাকা দিতে হচ্ছে, ঠিক আছে। সম্পূর্ণভাবে তিনি কিন্তু আসবাবটি কিনে নিল 13,275 টাকায়। ক্লিয়ার, বুঝতে পেরেছো? চলো পরবর্তী অঙ্ক চলিয়ে দেখো, তিনের দাগের অঙ্ক 2 হয়েছে, তিনের দাগের অঙ্ক কি বলা হয়েছে? সেম একই শতকরারই অঙ্ক আর WBCS মেনেরই অঙ্ক 2020 সালের শতকরারই অঙ্ক। প্রিয়ার আয় লিজার আয়ের থেকে 40% বেশি এবং দিশার আয় লিজার আয়ের থেকে 20% কম। প্রিয়ার আয় দিশার আয়ের থেকে বেশি কত? এবার আমাদের অপশান দিয়েছে 25%, 75%, 100% বা কোনোটিই নয়। কোনটা সঠিক অ্যান্সার হবে? তোমরা 30 সেকেন্ড টাইম দিচ্ছি, তাড়াতাড়ি উত্তর বের করো, কারণ এই অঙ্কের বেশি টাইম দেওয়ার দরকার নেই। যারা পারবে অবশ্যই 30 সেকেন্ডে অঙ্কটা কমপ্লিট করতে পারবে। ক্লিয়ার? আমাদের হাতে কিন্তু অনেক এক্সাম আছে, আশা করছি সকলে ফর্ম ফিল আপ করেছো। WBCS main যারা দেবে, ঠিক আছে, শতকরা অঙ্কগুলো বেশি করে দেখে যাবে। ক্লিয়ার? দেখো, তবে যে রিলেটেড অঙ্ক আমি এখানে তুলে ধরেছি শুধু WBCS মেনের জন্য নয়, West Bengal police, Kolkata police, SI, ঠিক আছে, কনস্টেবল, পঞ্চায়েত থেকে শুরু করে, ঠিক আছে, রেলওয়ে গ্রুপ ডি, RRP, এই ধরনের এক্সাম আরও চলিয়ে RPF, ঠিক আছে, SSC, GD, MTS, CGL, CHSL, সমস্ত এক্সাম কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তবে আমরা অঙ্কটা স্টার্ট করছি। এখানে পিআরআই লিজার আয়ের থেকে 40% বেশি, এখানে পিআরআই কত দেয়া নেই, তাহলে পিআরআই ধরে নাও 100। ক্লিয়ার? এবার বার করতে বলেছে লিজার আয়ের থেকে 40% বেশি, অর্থাৎ লিজার আয় কত? লিজার আয়ের থেকে 40% বেশি মানে কি? তাহলে লিজার আয় 140। ক্লিয়ার? 40% বেশি হয়েছে, 100 থেকে 140। দিশার আয় লিজার আয়ের থেকে 20% কম, অর্থাৎ পার্সেন্টেজ দিয়েছে 20% কমে গেছে, অর্থাৎ 18। ঠিক আছে, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, এগুলো আমরা বের করে নিয়েছি। এবার কাজ হচ্ছে এগুলো দিয়ে আমরা কাজ করব। এবার বলেছে দিশা রায়ের থেকে বেশি কত, পিআরআই দিশা রায়ের থেকে বেশি কত। এবার মাথায় রাখতে হবে পিআরআই দিশা রায়ের থেকে বেশি কত বের করতে বলেছে। কি করতে হবে?
একটা জিনিস মাথায় রাখো, 140 আর 80, ঠিক আছে, 140 থেকে 80 বাই বলেছে দিশার আয়ের থেকে বেশি, অর্থাৎ দিশার আয়ের থেকে কত বেশি, ঠিক আছে, দিশার আয়ের থেকে কত বেশি এটা বার করতে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে বলেছে দিশার, তাহলে দিশার আয় কত, 80 ছিল, তাহলে 80 গুণিত 100, ক্লিয়ার। এবার আমরা কাটারি করব, সরি প্রথমে বিয়োগের কাজ আছে, তারপর কাটারি করে নেব। আচ্ছা আমরা বিয়োগটা করে নিই, 140 থেকে 80 যদি বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের উত্তর কত আসতেছে, 60 আসতেছে, ঠিক আছে, 60 বাই 80 যেরকম আছে থাকবে। এবার গুণিত 100। এবার আমাদেরকে কি, এবার আমাদেরকে কাটারি করতে হবে, ঠিক আছে, এবার আমাদের কাটারি করতে হবে, কত দিয়ে কাটবো, দেখো 0 0 কেটে দাও, ঠিক আছে, 0 0 কেটে দাও, ঠিক আছে। এবার চলো কত দিয়ে কাটবে, 2 দিয়ে কাটো, ঠিক আছে, 2 4 8, 2 5 সরি 2 5 10, ক্লিয়ার। এবার দেখো নিচে আছে আর উপরে কোনো কাটারি যাবে না, নিচে কাটতে হবে। আমাদেরকে একটা কথা মাথায় রাখবে, 4 কতই 60 বলো তো, 4 15 60, তাই তো, 15 4 60। এবার দেখো কিছু সংখ্যা নাই, উপরে যেহেতু আছে 15 আর এদিকে 5, 15 5 কত 75, তাই তো, 75। অর্থাৎ আমাদের উত্তর কিন্তু অপশান বি 75 কিন্তু আমাদের উত্তর। ক্লিয়ার, বুঝতে পেরেছো? যদি না বুঝতে পারো নাম্বারটা নিয়ে নাও, ঠিক আছে, নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 7679094467। ব্যাচে ভর্তির জন্য, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য ভর্তির জন্য আমাদের এই নাম্বারে কল করো অথবা হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে। আর এই রিলেটেড অঙ্ক যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো এবং নাম্বারে কল করো অথবা হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে, আমি তোমাদের পার্সোনালি বুঝে নেবো।